আমাদের নৌ অঞ্চল ছিল কি চব্বিশ হাজার কিলোমিটার, কিন্তু আজকে দুই হাজার চব্বিশে এসে দেখেন সেটা চার হাজার কিলোমিটারও নাই। আমাদের একশো আটান্নটা নদী পুরোপুরি জীবিত ছিল, কিন্তু এখন পুরো একশো আটান্নটা নদী শুকিয়ে গেছে। আন্দোলনের পরে একটা সুফল পাইছি, এখন বহির্শত্রুরা আমাদেরকে চতুর্দিক থেকে চেপে ধরতে চাইতেছে। আমরা যদি এটা ছেড়ে দেই, আল্লাহ তাআলা কি আমাদের ছেড়ে দিবেন? তারা যদি চিন্তা করতো এই বারো হাজার বারো এই তিন লাখের বিরুদ্ধে আমরা কি করতে পারি, তাদের কাছে অস্ত্র শস্ত্র কোনো কিছুর অভাব নেই, এই রোম সম্রাটের মহাপরাশক্তির সামনে আমরা কিভাবে দাঁড়াইতে পারি, এটা যদি চিন্তা করতো ইসলাম আজকে এই পর্যন্ত আসতো না। এই যে মানব সৃষ্ট যেই সমস্যাগুলো, এই সমস্যাগুলো তো আমরাই সৃষ্টি করি, তাই না? এই যে দেখেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান যখন একসাথে ছিল উনিশশো সাতচল্লিশের আগে, যখন আমরা এই পুরো ভারতীয় উপমহাদেশ আমরা একত্রিত ছিলাম, তখন আমাদের এই দেশটা অনেক সুন্দর, সচ্ছল এবং স্বাভাবিক ছিল। তাহলে ওই সময়টাতে যখন ভারত ভাগ হয় নাই, ওই সময়টাতে আমাদের দেশে যেই পরিমাণ নদী নালা খালবিল ছিল, সেই পরিমাণ নদী নালা খালবিল বর্তমানে নাই। বিশেষত আমরা যখন উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ শেষে আমরা নতুন এক ভূখণ্ড বাংলাদেশ পাইলাম, ওই সময় আমাদের নদী এরিয়া ছিল চব্বিশ হাজার কিলোমিটার, আমাদের নৌ অঞ্চল ছিল কি চব্বিশ হাজার কিলোমিটার, কিন্তু আজকে দুই হাজার চব্বিশে এসে দেখেন সেটা চার হাজার কিলোমিটারও নাই। সেটা কি নাই? চার হাজার কিলোমিটারও নাই। আমরা যখন পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে হটিয়ে এই দেশটাকে আমরা স্বাধীন করেছিলাম, ওই সময় আমাদের একশো আটান্নটা নদী পুরোপুরি জীবিত ছিল, কিন্তু এখন পুরো একশো আটান্নটা নদী শুকিয়ে গেছে। একটা অঞ্চলের যখন ড্রেনেজ ব্যবস্থা বিকল হয়ে যায়, ওই অঞ্চলের যখন পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকে, ওই অঞ্চলের অবস্থা কেমন হয় বলেন তো? আমরা যেই গ্রামটাতে গেলাম, নোয়াখালীর বেগমগঞ্জের বাড়িরহাট এরিয়া, বাড়িরহাটের বেওয়ালিয়া চাঁদপুর সম্ভবত এরকম একটা নাম, দেওয়ালিয়া চাঁদপুর অথবা বেওয়ালিয়া চাঁদপুর, ওই অঞ্চলে গিয়ে দেখলাম যে লাস্ট পনেরো দিন তারা যে পানিতে ডুবে আছে, ওই ডুবন্ত অবস্থায় আছে। স্বাভাবিকভাবে আমরা যেই সমস্ত বন্যা কবলিত অঞ্চল দেখি, ওখানে বন্যা আসে, আবার পানি নিষ্কাশন হয়ে চলে যায়, কিন্তু উনিশশো তিরানব্বই সালের পর থেকে ওখানে আর বন্যা হয় নাই। ওই মানুষগুলো বন্যার সাথে পরিচিতও না। আবার পানি এসে যদি চলে যাইত তাও কিন্তু তাদের কোনো সমস্যা ছিল না। ওখানের যে টিনের ঘরগুলো, ওই ঘরের মাচা পর্যন্ত পানি।
কারো হাঁটু পর্যন্ত, সর্বনিম্ন যদি পানি থাকে কোথাও হাঁটু পর্যন্ত, এর উপরে পানি কোমর পর্যন্ত, এর উপরে পানি বুক পর্যন্ত, এর উপরে পানি গলা পর্যন্ত। আমরা ওই পর্যন্ত গেছি আলহামদুলিল্লাহ। মানুষদের অবস্থা দেখে আসলাম, মানুষ ঘরের মাচা, ওই যে টিনের চালের নিচে যেই মাচা থাকে ওই মাচার উপরে অবস্থান করতেছে। কোথায় যাবে? যাওয়ার তো জায়গা নেই, যেই দিকে যাবে সেদিকেই পানি। এই যে মানব সৃষ্ট এই সমস্যাগুলো, ওই অঞ্চলে কিন্তু নদী ছিল একটা সময়, কিন্তু ওইখানে বাঁধ সৃষ্টি করার কারণে পানি জিনিসটা আর আসতেছিল না। ধীরে ধীরে নদীগুলো শুকায় গেল, খাল নালাগুলো শুকায় গেল এবং ওই নদীর উপরে চর পড়ে গেল। ওখানে মানুষ আবাদি জমি করে ফেলছে, অনেক জায়গায় তো মানুষ নদী নালা খাল বিলের উপরে বাড়িও করে ফেলছে। এখন যখন ওই পানিটা ছেড়ে দিল ওইখান থেকে, তখন আমাদের পুরো অঞ্চল প্লাবিত হয়ে গেল। এই জিনিসগুলা, এই যে আল্লাহ তাআলা বলছেন জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এগুলো কি আমাদের হাতের সৃষ্টি করা না? এগুলা কি আমরা নিজেরা সৃষ্টি করি নাই? এই যে এখানে যদি আমরা বাঁধ না দিতাম, এই ভূখণ্ডের চতুর্দিকে যদি আমাদের উপরে জালেম পরাশক্তি বাঁধ না দিত, আজকে আমাদের এই একশো আটান্নটা নদী জীবিত থাকতো। এই একশো আটান্নটা নদী যদি জীবিত থাকতো, ওইখান থেকে যত পরিমাণে পানি ছাড়ুক না কেন, হয়তো বা দুই তিন দিন চার পাঁচ দিন পর্যন্ত পানি আটকায় থাকতো। একটা সময় ধীরে ধীরে নদী হয়ে খাল হয়ে আবার সাগরে পানিটা চলে যেত। আমাদের পাশে সাগর আছে, আমাদের জন্য এতটা কষ্টের কারণ হইতো না। কিন্তু এই যে আমরা মানুষরা নিজেদের হাত দিয়ে যেই সমস্ত বিপর্যয় সৃষ্টি করছি, এগুলোই এখন আমাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এজন্য আমরা যদি চেষ্টা করি, আমরা যদি মেহনত করি, আমরা কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়াইতে পারি। দেখেন, চীন যখন ভারতের একটা নদীর উপরে বাঁধ দিতে চাইছিল আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে, তখন কিন্তু ভারত আন্তর্জাতিক আদালত পর্যন্ত চলে গিয়েছিল। চীন সেই বাঁধটা দিতে সফল হয় নাই। কিন্তু আমরা যদি এখন আন্তর্জাতিক আদালতে যাইতে পারি, আমাদের বিরুদ্ধে যারা এই ধরনের ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আমরা রুখে দাঁড়াইতে পারি, তাহলে আমরাও সেই সুফল পেতে পারি। অনেকে বলতেছেন অনেক রকম কথা যে বাঁধের বিপরীতে বাঁধ দাও, আবার তাদের বিরুদ্ধে হিটে যাও, হিট করো, এই সমস্ত জিনিস দিয়ে হবে না। স্বাভাবিকভাবে আন্তর্জাতিক যেই পানি আইন আছে, সেই পানির যদি ন্যায্য হিস্সাটা আমরা পাই, দেখা যায় কি হয়, যখন খরার মৌসুম চলে আসে তখন ওইখানকার যে পানি হিমালয়ের পর্বত থেকে আসে অথবা বড় বড় যেই পাহাড় থেকে ঝর্ণাগুলো আসে, এর দ্বারাই তো নদীর সৃষ্টি।
এই যখন এই ধরনের জিনিসগুলো আসে তখন আমরা কি করি, ওইখানে ওই ওরা বাদ দিয়ে দেয়, এই পানির সুফলটা তারা ভোগ করে, আর আমাদের এই অঞ্চলে হয়ে যায় খরা, আমাদের না ফসল হয় না কোনো কিছু হয়, আমরা তখন একদম খরায় মরে যাই। আবার যখন ওইখান থেকে পানি চলে আসে বর্ষার মৌসুমে, তখন এই বাঁধ তো আর সেই পানি আটকাইতে পারে না, তারা সেই বাঁধের গেটগুলো খুলে দেয়, আমাদেরকে কোনো ধরনের ইনফর্ম করা ব্যতীত, আমাদেরকে জানায়ও না, জানানোর প্রয়োজনও মনে করে না, পরে আইসা বলে এটা তো নিজে নিজেই খুলে গেছে। আসলে আমরা সুষম যেই পানি বন্টনটা সেটা নিশ্চিত করতে পারতেছি না, এবং এই পানির যেই ন্যায্য ইচ্ছাটা সেটা আমরা আমাদের জন্য যেটা দরকার সেটা আমরা পাইতেছি না। এই জন্য আপনি দেখেন, যদি আমরা এখন থেকেই রুখে না দাঁড়াই, আমরা যদি এখন থেকেই এর বিরুদ্ধে আমাদের আওয়াজ না তুলি, তাহলে আমরা এর থেকে মুক্তি পেতে পারি না। আমরা লম্বা একটা সময় কষ্ট, মেহনত, মুজাহাদা এবং আন্দোলনের পরে একটা সুফল পাইছি। এখন বহির্শত্রুরা আমাদেরকে চতুর্দিক থেকে চেপে ধরতে চাইতেছে। আমরা যদি এটা ছেড়ে দেই, আল্লাহ তাআলা কি আমাদের ছেড়ে দিবেন? আল্লাহ তাআলাই তো বলছেন, জাহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জলে এবং স্থলে যত ধরনের বিপর্যয় হচ্ছে সেগুলো কাদের হাতে হচ্ছে? আমাদের হাতে হচ্ছে। আমরা যদি গাজওয়ায়ে বদরে তিনশো তেরো জন চিন্তা করতাম যে আমাদের কাছে মাত্র সাতটা তরবারি, আমাদের কাছে মাত্র তিনটা ঘোড়া, আমাদের কাছে মাত্র দশটা উট, আমাদের হাতে নাই লাঠি ঠিকঠাক মতো, আমাদের বডিতে বুলেট প্রুফ জ্যাকেট অর্থাৎ আমাদের লৌহ বর্ম নাই, আমাদের মাথায় বুলেট প্রুফ হেলমেট অথবা লৌহ শিরস্ত্রাণ নাই, এগুলো যদি চিন্তা করতাম যে কাফেররা তো এক হাজার, ওদের বিরুদ্ধে এই অস্ত্রে সজ্জিত কাফেরদের বিরুদ্ধে যদি আমরা এখন দাঁড়াই আমরা কি বাঁচবো? এই চিন্তা করে যদি আমরা বদরে না দাঁড়াইতাম, আজকের এই ইসলাম এই বাংলার ভূখণ্ড পর্যন্ত আসতো? কি মনে হয়? ওই বদরে যদি মুসলমানদেরকে কচু কাটা করে ফেলতো কাফেররা, এই ইসলাম এই পুরা পৃথিবীময় তাদের শান্তির বার্তা ছড়াইতে পারতো? পারতো না, কোনোভাবেই না। আমরা যদি চিন্তা করতাম যে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমের সম্রাট হেরাক্লিয়াসের কাছে নিজেদের নিজের চিঠি পাঠাইলেন এবং পারস্যের সম্রাট খসরু পারভেজের কাছে নিজের চিঠি পাঠাইলেন, তখন দুইজন দুই রকম আচরণ করল। খসরু পারভেজ কি বলল, সে নিজে অগ্নিপূজক ছিল, সে আত্মম্ভরিতার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠিকে ছিঁড়ে ফেলল। রাসূল চিঠিতে কি লিখছিলেন? যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি আল্লাহ তাআলার বান্দা, তার পক্ষ থেকে খসরু পারভেজের কাছে। অনেক সময় আমরা যখন বড় কারো কাছে দরখাস্ত লিখি তখন কি বলি? বড় বড় মাননীয় প্রধানমন্ত্রী মহোদয়, আগে লেখি যে প্রাপক তার নাম, পরে নিচে গিয়ে নিবেদক আমি অমুক অমুক জায়গার অমুক, প্রেরক নিচে থাকে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পরাশক্তির, কোনো বাদশাহের চাইতে পাওয়ারফুল, ইজ্জতে সম্মানে যে কোনো দিক থেকে ছোট ছিলেন না উপরে ছিলেন? উপরে ছিলেন। সেই উপরের মানুষটা কখনো কি নিজের নাম নিচে লিখতে পারে? এই নিচে কেন লিখলো না? উপরে শুরুতেই নিজের নাম দিয়ে শুরু করলো, মিন মুহাম্মদ, মুহাম্মদ রসুলিল্লাহ, আল্লাহ তাআলার রসুল মুহাম্মাদের পক্ষ থেকে। এটা কেন লিখলো? এজন্য খসরু পারভেজ রাসূলের চিঠিটা কি করেছে? ছিঁড়ে টুকরা টুকরা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে খসরু পারভেজের এই বাদশাহী, এই পারস্য সাম্রাজ্য অচিরে টুকরা টুকরা হয়ে যাবে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর হাতে এই পারস্য সম্রাটের তার নিপাত হয় এবং এই পারস্য আজকে পর্যন্ত পৃথিবীর পরাশক্তি হয়ে দাঁড়াইতে পারে না। পারস্য মানে হচ্ছিল ইরান। আজকে পর্যন্ত পৃথিবীর সবচাইতে বড় সুপার পাওয়ার তারা হইতে পারছে নাকি? পারে নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেয়াদবি করার কারণে। অপরদিকে যখন রোম সম্রাটের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি প্রেরণ করলেন, তখন রোম সম্রাট সে আগে থেকেই তাওরাতের, ইনজিলের জ্ঞানী ছিল। সে জানতো যে মদিনায় অর্থাৎ ইয়াসরিবে, আরবের মধ্যে একজন নবী আসবেন, তিনি আখেরি নবী হয়ে আসবেন। তিনি আমার কাছে যেহেতু চিঠি পাঠাইছেন, তিনি সসম্মানে চিঠিটা রাখলেন এবং নিজে নিজে মনে মনে চিন্তাও করছিলেন যে তিনি মুসলমান হবেন। তার সভাসদদের সাথে যখন তিনি এটা পরামর্শ করলেন, তারা বিদ্রোহ করল যে না, মুসলমান হওয়া যাবে না। এ কারণে তিনি চুপ ছিলেন। এরপরও তার সভাসদ বৃন্দের মধ্যে কিছু লোকজন ছিল যারা তাকে খোঁচাইতেছিল, আরে এরা তো মাত্র শুরু হয়েছে, এই নবীরে যদি এখনই আমরা মিটাই দিতে পারি তাহলে তো এ আর সামনে বাড়তে পারবে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে রোম সম্রাটের নিযুক্তকৃত এক লোক, কোনো গভর্নর, সে সম্ভবত ইয়ামানের গভর্নর ছিল, সে বাহিনী প্রেরণ করলো গাজওয়ায়ে তাবুকে। একদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারো হাজারের বাহিনী, আর একদিকে রোম সম্রাটের পাঠানো তিন লক্ষের বাহিনী। এখন যদি বারো হাজার বাহিনী চিন্তা করত যে আমরা তো মাত্র বারো হাজার, আর ওইখানে তার বিপরীতে তিন লাখ, এটা মক্কা বিজয়ের পরের ঘটনা। মক্কা বিজয়ে দশ হাজার সাহাবী অংশগ্রহণ করেছিলেন এবং গাজওয়ায়ে তাবুকে বারো হাজার সাহাবী অংশগ্রহণ করেছিলেন। তারা যদি চিন্তা করতো এই বারো হাজার বারো এই তিন লাখের বিরুদ্ধে আমরা কি করতে পারি, তাদের কাছে অস্ত্র শস্ত্র মানে কোনো কিছুর অভাব নেই। রোম সম্রাট তো, এই রোম সম্রাটের মহাপরাশক্তির সামনে আমরা কিভাবে দাঁড়াইতে পারি, এটা যদি চিন্তা করতো ইসলাম আজকে এই পর্যন্ত আসতো না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছিলেন যে এই যুদ্ধে প্রথম আমি সেনাপতির দায়িত্ব নির্ধারণ করছি আমার পালক পুত্র যায়েদ ইবনে হারেসার কাছে, সে যদি শাহাদত বরণ করে এই দায়িত্ব যাবে আমার চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেবের কাছে, সে যদি শাহাদত বরণ করে এই দায়িত্ব যাবে আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কাছে, সেও যদি শাহাদত বরণ করে তাহলে এই দায়িত্ব তোমরা তোমাদের মধ্য থেকে যাকে পছন্দ করো তাদের তাকে তাকে তোমরা সেনাপতি নিযুক্ত করো। যখন তারা তিনজনের ব্যাপারে রাসূল বলছেন যদি শাহাদত বরণ করে, যদি শাহাদত বরণ করে, যদি শাহাদত বরণ করে, তারা তিনজন খুশি হয়ে গেছেন যে আজকে আমরা শাহাদত বরণ করব। কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারা চলে গেলেন। যখন গাজওয়ায়ে তাবুক চলমান, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বরে বসা, সাহাবায়ে কেরাম তাদের সামনে, যারা ওইখানে অংশগ্রহণ করছেন তারা ব্যতীত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এখন আমার যায়েদ ইবনে হারেসা জান্নাতের পাখি হয়ে গেল। যুদ্ধ চলতেছে, যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু যখন শাহাদাত বরণ করলেন, রাসূল এইখান থেকে মদিনা তিনশত কিলোমিটার, তাবুক আর মদিনার দূরত্ব, এখান থেকে রাসূল বলতেছেন আমার যায়েদ ইবনে হারেসা জান্নাতের পাখি হয়ে গেল। আবার কিছুক্ষণ পরে বলতেছেন আমার ভাই জাফর ইবনে আবু তালিব সেও শাহাদাতের অমীয় সুধা পান করেছে। আবার কিছুক্ষণ পরে বলতেছেন আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সেও শাহাদাত বরণ করেছে। সাহাবায়ে কেরামের মধ্যে যারা মদিনায় ছিল তারা অস্থির হয়ে গেলেন। এই যে ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে কি করা হয়েছে? অস্থির করে সৃষ্টি করা হয়েছে, তারা অস্থির হয়ে গেলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মুচকি হেসে উঠলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন এমন একজন সেনাপতি তারা নিযুক্ত করেছে যিনি সাইফুম মিন সুয়ুফিল্লাহ, আল্লাহ তাআলার তরবারি সমূহের মধ্য থেকে একজন তরবারি হযরত খালিদ বিন ওয়ালিদ সাইফুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। তিনি আসলেন, তিনি এসে মুসলমানদের ঝান্ডাটা ধরলেন। ধরার পরে তিনি একটু কৌশল অবলম্বন করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যুদ্ধ একটা কৌশলের না, এখানে কোনো নিয়ম নীতি চলে না। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু মাঝখানের উইংয়ের দায়িত্ব গ্রহণ করলেন। তিনি ডান পাশের বাহুকে বাম পাশে সরায় নিলেন, আবার বাম পাশের বাহুকে ডান পাশে সরায় নিয়ে আসলেন। ওইদিকে তো কাফের যারা ছিল তারা দেখতেছিল কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সম্ভবত নতুন বাহিনী আসছে, কারণ বাম পাশের যোদ্ধারা তো দেখতেছিল যে বাহিনী চেঞ্জ, আবার ডান পাশের যোদ্ধারাও দেখতেছিল বাহিনী চেঞ্জ। তারা মনে করছে যে মদিনা থেকে সম্ভবত নতুন কোনো বাহিনী চলে আসছে, অতএব আমাদের এখন আর টিকা যাবে না, যেহেতু আমরা তাদের তিন তিনজন সেনাপতি শহীদ করে ফেলছি। সেনাপতি শহীদ হওয়া মানে তো যুদ্ধ শেষ, কিন্তু তিনজন শহীদ করার পরেও আমরা চতুর্থ নাম্বারে এমন এক লোককে পাইলাম যে খুব বীর বিক্রমে যুদ্ধ করা শুরু করেছে। হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তার জীবনে একশোর উপরে যুদ্ধ তিনি করেছেন এবং ওনার জীবনীতে কোনো পরাজয় ছিল না। উনি ইসলামের আগে যতগুলো যুদ্ধ করেছেন কোনো যুদ্ধে পরাজয় বরণ করেন নাই। এই যে দেখেন গজওয়ায়ে উহুদে মুসলমানরা সামান্য পরিমাণ বিপর্যয়ের সৃষ্টি হয়েছিল, যে এটাও ছিল হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, তিনি যখন বিপরীত শত্রু সেনাদের অংশ ছিলেন সেই কারণে, তার কারণে, এই কারণে আমরা যদি এখনও চিন্তা করি লাস্ট বিশ বছর পর্যন্ত দুই হাজার একুশ, দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ পর্যন্ত আমাদের উপরে আগ্রাসন চালাইছে আফগানিস্তানে, আমরাও যদি চিন্তা করতাম যে এই যে ন্যাটো সদস্যভুক্ত আটান্নটা সরি বাহান্নটা রাষ্ট্র, এই বাহান্ন রাষ্ট্রের সকল আর্মি সহ আমাদের উপরে চড়াও হয়ে পড়ছে, আমরা হার মাইনা নেই, আত্মসমর্পণ করে দেই, তাহলেও কিন্তু আমরা নিজেদের অস্তিত্ব টিকায় রাখতে পারতাম। কিন্তু আপনি চিন্তা করেন, অফিসিয়ালি ষাট হাজার যোদ্ধা, বিপরীতে আফগান সেনাবাহিনীর সাড়ে তিন লক্ষ প্লাস বাহান্নটা ন্যাটো রাষ্ট্রভুক্ত সেনা, সকল রাষ্ট্রের সেনা, তারা সহ ওইখানে বিশ বছর পর্যন্ত যুদ্ধ করে লক্ষ লক্ষ মার্কিন সহ সকল ইউরোপিয়ান যোদ্ধাদের হারিয়ে আড়াই ট্রিলিয়ন ডলার তারা খরচ করে কি নিয়ে যেতে পারছে? এখন হয়তো অনেকেই বলবে যুদ্ধ প্রত্যাহার করছে, তারা নিজেরা নিজেদের থেকে চলে গেছে, চুক্তি করে চলে গেছে। এটা কি চুক্তি ছিল না পরাজয় ছিল? পরাজয় ছিল, ইসলামের বিজয় ছিল। এখন যদি আমরা এইটা মনে করি যে চতুর্দিক থেকে তো আমরা একটা রাষ্ট্র দিয়ে আবদ্ধ, ভারত যদি আমাদেরকে গলা চিপে ধরে আমরা তো গেলাম মরে, এই চিন্তা ভাবনা করে যদি আমরা তাদেরকে ছেড়ে দেই, তাদের বিরুদ্ধে কোনো ধরনের আওয়াজ না উঠাই, আন্তর্জাতিক আদালতে তাদের বিরুদ্ধে মামলা না নিয়ে যাই, আমাদের এই বিপর্যয় আমরা নিজেরা রোধ করতে পারবো না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জাতি ততক্ষণ পর্যন্ত নিজেরা নিজেদের ভাগ্য পরিবর্তন হয় না যতক্ষণ না পর্যন্ত ওই জাতি নিজের থেকে নিজের ভাগ্য পরিবর্তনের জন্য চেষ্টা না করে। আমরা সবাই চেষ্টা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমাদের বিরুদ্ধে বিপর্যয় আসবে, আমরা ওই পিঁপড়ার মতো একত্রিত হয়ে যাব, আমাদের কিছু ভাই নিচে ডুবলেও আমরা বাকি সবাই মিলে তাদেরকে উদ্ধার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ধরনের সকল ধরনের আদর্শকে মেনে আমর বিল মারুফ অর্থাৎ সৎ কাজের আদেশ এবং নাহি আনিল মুনকার অসৎ কাজ থেকে বাধা প্রদানের জন্য সর্বোচ্চ সামর্থ্য নিয়ে আল্লাহ তাআলার এই ময়দানে ছড়িয়ে পড়ার মতো তৌফিক এনায়েত করেন। আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসৃত পথে যেন আমাদের জীবন যাপন করতে পারি এবং আল্লাহ তাআলার হুকুম আহকামগুলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেমে যেন আমরা পালন করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করেন।